নমস্কার, যারা এই মুহূর্তে আইনি সমস্যায় জর্জরিত, আইনি জটিলতার মধ্যে পড়ে আছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। একটি ক্রিয়ার কথা বলবো, যে ক্রিয়াটি আপনারা 3 মাস পালন করে দেখুন। সপ্তাহে একটি করে দিন আপনাদের পালন করতে হবে। কোন দিন? বুধবার দিন পালন করবেন, অবশ্যই এখান থেকে সুফল পাবেন। অর্থাৎ আইনি সমস্যা থেকে অনেকটা বেরিয়ে আসতে আপনাদের সাহায্য করবে। আর এই ক্রিয়া করার সাথে সাথে পারলে আপনাদের কাছে একটি HattaJodi, যার সম্বন্ধে ইতিমধ্যে আমি একটি ভিডিওতে জানিয়েছিলাম, এই HattaJodi একটা কাছে রাখার চেষ্টা করবেন। এই ক্রিয়াটি করে দেখুন সপ্তাহে একদিন, প্রত্যেক বুধবার। কি করবেন? একটি ছোট সবুজ কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে একটা গোটা রসুন রাখবেন, যার মধ্যে অনেকগুলি কুয়া আছে। এই গোটা রসুন একটা রাখবেন, একটা হরিতকি রাখবেন, কয়েকটা গোটা গোলমরিচ রাখবেন এবং এক টুকরো কাঁচা হলুদের মধ্যে রেখে কাপড়টি ভালো করে বেঁধে কোনো পুকুর বা নদীতে জলের মধ্যে ফেলে দিয়ে আসুন। প্রত্যেক বুধবার ক্রিয়াটি করুন। আর ওই যে বললাম, পারলে একটা HattaJodi সঙ্গে রাখুন। দেখুন, এই আইনি সমস্যা থেকে আপনি অনেকাংশে মুক্তি পাবেন।